আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ছয় মাসের ছাগল কিন্তু দেখতে বড় সড়ো, এমন ছাগল দিয়ে কোরবানি করা যাবে কিনা? এর উত্তর হলো, ছাগলের জন্য চন্দ্র মাসের এক বছর পরিপূর্ণ হওয়া আবশ্যক। একদিন কম হলেও এমন ছাগল দিয়ে কোরবানি করলে কোরবানি আদায় হবে না। এবং দেখতে যতই বড়সড় হোক না কেন তাকে এক বছরই বয়সের হতেই হবে। এবং দুম্বার জন্য শুধুমাত্র আল্লাহ রসুলের হাদিসের মাধ্যমে ছয় মাসের দুম্বা দেখতে বড়সড় হলে ওটা দিয়ে কোরবানি শুদ্ধ হবে। এই মাসলাটি ছাগলের ক্ষেত্রে প্রযোজ্য নয়।